আজ 30শে জুলাই শনিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। দুদিনের সফরে আগামীকাল বরাকে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। দুদিনের সফরসূচি নিয়ে আগামীকাল অর্থাৎ রবিবার বরাক উপত্যকায় আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল তিনি শিলচর rangirkhari পয়েন্টে নেতাজি মূর্তি উন্মোচন করবেন এবং ঘুঙ্গুর বাইপাস পয়েন্টে দেশের প্রথম স্বাধীনতা সংগ্রামী মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন। সোমবার শ্রীভূমি জেলার পাথারকান্দি মণ্ডল বিজেপি কার্যালয় উদ্বোধন সহ আরও কিছু অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা রয়েছে তার। এদিনে মুখ্যমন্ত্রী গৌহাটি ফিরে যাবেন। মুখ্যমন্ত্রীর সফরসূচি অনুযায়ী রবিবার দুপুর 1টা 45 মিনিটে তিনি শিলচর কুম্ভীরগ্রাম বিমানবন্দরে অবতরণ করবেন এবং সেখান থেকে চলে যাবেন উধারবন্দের কাঁচাকান্তি মন্দিরে। উধারবন্দ থেকে সড়ক পথে যাবেন rangirkhari পয়েন্টে। বিকেল 3টা 15 মিনিটে সেখানে নবনির্মিত নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তি উন্মোচন করার পাশাপাশি এক অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। 4:30টায় rangirkhari থেকে ঘুঙ্গুরের উদ্দেশ্যে রওনা দেবেন। 4টা 45 মিনিটে শহীদ মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করে সেখানে এক জনসভায় অংশ নেবেন। সন্ধে 6টায় শিলচরে প্রাক্তন সাংসদ প্রয়াত কমলেন্দু ভট্টাচার্যের বাড়িতে যাবেন এবং সেখান থেকে 6:30টায় শিলচর টেনিস ক্লাবে যাবেন। সন্ধে 7টায় যাবেন পুলিশ গেস্ট হাউসে এবং সেখানে রাত কাটাবেন। 1 সেপ্টেম্বর সোমবার সকাল 9:30টায় পাথারকান্দির উদ্দেশ্যে রওনা দেবেন। হেলিকপ্টারে শিলচর থেকে পাথারকান্দি যাবেন তিনি এবং 10টা 5 মিনিটে পাথারকান্দি মণ্ডল বিজেপির কার্যালয় উদ্বোধন করবেন। 10টা 45 মিনিটে চলে যাবেন পাথারকান্দি মুন্ডমালা মাঠে এবং সেখানে একটি অনুষ্ঠানে যোগ দেবেন মুখ্যমন্ত্রী। দুপুর 12টায় হেলিকপ্টারে শিলচরের উদ্দেশ্যে রওনা দেবেন এবং দুপুর 2টা 20 মিনিটে বিমান যোগে গৌহাটি ফিরে যাবেন তিনি। দেশের সবচেয়ে সুন্দর রাজভবন এখন অসমে, উদ্বোধন করে এই কথা বললেন অমিত শাহ। দুদিনের সফরে অসমে এসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ গতকাল অর্থাৎ শুক্রবার গৌহাটিতে নবনির্মিত রাজভবনের ব্রহ্মপুত্র শাখা এবং দেশের দ্বিতীয় ন্যাশনাল সাইবার ফরেন্সিক ল্যাবরেটরি উদ্বোধন করেন। বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপনের পাশাপাশি তিনি 2026 বিধানসভা ভোটের প্রস্তুতির জোরালো সূচনা করেন। এছাড়া একাধিক সুরক্ষা পরিকাঠামোর ভার্চুয়ালি উদ্বোধন ও ভিত্তিপ্রস্তর স্থাপন করেন স্বরাষ্ট্রমন্ত্রী। এর মধ্যে রয়েছে শিলচর শহর সংলগ্ন শ্রীকোনায় এবং জোরহাটে আসাম রাইফেলসের আবাসন ও প্রশাসনিক ভবন, গৌহাটিতে বিএসএফ সদর দপ্তরের আবাসন কমপ্লেক্স এবং সোনাপুরে আইটিবিপি ব্যাটালিয়নের ব্যারাক, অফিসার মেস ও হাসপাতাল। ভারতের সঙ্গে হাত মেলালো জাপান, যৌথ উদ্যোগে চন্দ্রযান ৫ মিশন। চলতি বছরের শুরুর দিকে ইসরো প্রধান ভি নারায়ণন জানিয়েছিলেন, কেন্দ্রীয় সরকার চন্দ্রযান ৫ মিশনের জন্য অনুমতি দিয়েছে। জাপানের মহাকাশ সংস্থা জাক্সার সঙ্গে যৌথ অভিযান হতে চলেছে এটি।
শুক্রবার অর্থাৎ গতকাল খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই কথা ঘোষণা করেছেন। জাপান সফররত প্রধানমন্ত্রী এদিন জানান, মহাকাশ গবেষণা সংস্থা জাক্সা ভারতের সঙ্গে যৌথভাবে কাজ করবে আগামী চন্দ্রযান ৫ প্রকল্পে। ইসরোর লক্ষ্য 2027 বা 2028 সালে এই মিশন সফল করা। এই মিশনের সব থেকে বড় চমক থাকবে রোভারের ওজনে। চন্দ্রযান ৩-এর রোভার প্রজ্ঞানের ওজন ছিল 25 কেজি, তবে চন্দ্রযান ৫-এর রোভার ওজন হতে চলেছে 250 কেজি। অঙ্কের হিসেবে আগের রোভারের থেকে এর ওজন হবে 10 গুণ বেশি।